মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদিকে, উনি আজকে প্রথম ফার্স্ট আমরা যেটা ক্লাবে পাই, কালকে উনি রাত্রিবেলা আমাদের অভিনন্দন জানান, আজকে এই ফুল এবং মিষ্টি পাঠান। তারপরে ইস্টবেঙ্গল ক্লাব, আইএফএ, সুরুচি সংঘ, সাধারণ সমিতি, সব জায়গা থেকে অভিনন্দন আসে।
বাবা একটু এদিকে
সবাইকে আমাদের তরফ থেকে, মোহনবাগানের তরফ থেকে সবুজ মেরুন অভিনন্দন এবং ধন্যবাদ। এবার আপনাদের প্রশ্ন।
সেটা হচ্ছে কালকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাকে, আমরা মাঠেই জানতে চেয়েছিলাম যে এরকম মানে প্রথম লিগ শিল্ড, মোহনবাগান সব কিছুতেই প্রথমবার, বাংলায় সব খেতাব মানে লিগ শিল্ডও প্রথমবার, এর জন্য কোনো বিশেষ সেলিব্রেশন ক্লাবে হচ্ছে কিনা?
একটাই প্রবলেম হয়েছে, যেটা আমাদের কোচের সঙ্গে আমাদের আলোচনা চলছে। এই কোচ খুব ডিসিপ্লিন এবং খুব স্ট্রং। আপনারা কজন খবর রেখেছেন কিনা জানি না, উনি কোনো প্লেয়ারকে কলকাতা ছাড়তে দেননি। প্লেয়াররা যদি যেতে চাইছে ম্যাক্সিমাম সল্টলেক সিটি সেন্টার অব্দি তাদেরকে দিচ্ছে, কাউকে কোথাও বেড়াতে চলে যাওয়া। অনেকে ছুটি চেয়েছিল বৃহস্পতিবার অবধি, সেটাকেও সরি কামিং সানডে অবধি, সেটা উনি অ্যাকসেপ্ট করেননি এবং বৃহস্পতিবার দিন উনি আবার প্র্যাকটিস করেছেন। এই যে টুর্নামেন্টটা শেষ হয়ে যেত তখন এর সেলিব্রেশনের অন্য আসতো, যেহেতু টুর্নামেন্টটা কন্টিনিউ করছে, আবার একটা কাপের জায়গা আছে, একটা সেমিফাইনাল, মানে আরেকটা ট্রফি পাওয়ার আমাদের সম্ভাবনা আছে, সেহেতু একটু এই প্রোগ্রামিং করতে আমাদের সমস্যা হচ্ছে। তো কারণ উনি প্রচন্ড ডিসিপ্লিন,
উনি কি চাইছেন না
উনি এই মুহূর্তে কোনো রকম প্লেয়ারদেরকে মোটিভেশন অন্য দিকে চলে যায়, সেটা উনি কালকে ওনারা প্লেয়াররা যে আনন্দ করেছে করেছে, তারপর কিন্তু উনি আর কোনো ডিসিপ্লিনের বাইরে যেতে চাইছেন।
না, আপনারা বোঝাচ্ছেন, আপনারা
আমরা বোঝাচ্ছি না, আমরাও শুনেন, আমার কাছে আমি কালকে আমার প্রশ্ন বক্তব্যই ছিল আমাদের এই জয়ের প্রধান কারণ হচ্ছে হাবাস। তো আমরা কোচকে ফলো করাতে বিশ্বাসী। আর আমরা ধরুন একটা ট্রফি নিয়ে এলাম, প্রথম যে ট্রফিটা এলো চিরকাল প্লেয়ার কোচরা না থাকলে না সেই ট্রফিটা তারা পেয়েছে, আমি পাইনি। তো আমাদের হাত ধরে ট্রফি আসে আমাদের প্লেয়ার কোচের, সেইটা নিয়ে আমাদের আলোচনা চলেছে আর সারাদিন চলেছে। সম্ভবত কালকের মধ্যে আমরা ফাইনালি প্রোগ্রাম করব এবং করে আপনাদের জানাবো যে এই কদিনের জন্য টিল the tournament last আমরা কিভাবে এগোতে পারি। এবং আপনারা হয়তো শুনেছেনও যে না, প্লে অফ নয়, প্লে অফ আমাদের খেলা 23 তারিখ, কিন্তু আমরা বৃহস্পতিবার থেকে প্র্যাকটিস শুরু করছি।
19 তারিখ থেকে প্লে অফ।
মানে সেখানে কোচ কিন্তু কোনো ছাড় দেননি, 18 তারিখ থেকে প্র্যাকটিস দিয়ে দিয়েছে। এদিকে যেমন অনেকে বলেছিল মানে 21 তারিখ অব্দি রেস্ট দেওয়ার জন্য, কিন্তু উনি কোনো ছাড় দেন, উনি দুদিন ছুটি দিয়েছেন আজ একটা, এবং ছুটি মানে কি কেউ কলকাতা ছাড়তে পারবে। He is very discipline and very straight.
তো সেখানে আমাদের তো সাপোর্ট দিতেই হবে। At the end of the day তো মোহনবাগান জিতবে যদি জেতে, আর একটা টুর্নামেন্ট পাবে, এটা একটা বড় সাফল্য ডেফিনেটলি। তো আলোচনা চলছে, দেখা যাক কোচের সঙ্গে আলোচনা করে কিভাবে কিভাবে আমরা করতে পারি, সেটা আমরা কালকে করে নেব।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে সকলেই জানতে চাইছেন যে গতকাল একটা দেখা গেল ছবি যে সিল, সেটা হচ্ছে বাস্কবন্দি হয়ে গাড়ির ডিকিতে করে যাচ্ছে, তো সিলটা কোথায় সেটা?
চিরকাল আমাদের ওইভাবেই যায়। আপনি কতদিন সাংবাদিকতা করছেন আমি জানি না ভাই, দেখাবে কিন্তু আপনি কতদিন সাংবাদিকতা, আপনি কতদিন সাংবাদিকতা, ওটা I league পেয়েছে তো ছেড়ে দাও, ওদের টুর্নামেন্টটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা দেখলাম মোহামেডান যখন I league champion হয়েছিল ট্রফি নিয়ে সেলিব্রেশন।
আমি আবার বলছি, আমাদের টুর্নামেন্টটা শেষ হয়নি এখন, আর একটা পোর্শন অফ টুর্নামেন্ট বাকি আছে। আর আমাদের কোনোদিন ওই টিমের বাসের মধ্যে যায় না, ওরা হুট খোলা বাসের মধ্যে গেছে। That was the celebration, part of celebration. আমাদের তো এটা সেলিব্রেশনের পার্ট ছিল না। আমরা, আপনার মনে আছে কিনা জানি না, যখন আমরা I league champion হয়েছিলাম সেদিন আমরা কিচ্ছু করতে পারিনি। I league পাওয়ার পর হোটেল থেকে আমরা সেলিব্রেশন করে বাসে করে ক্লাবে এনেছিলাম। That was the part of the celebration. তো সবসময় শিল্ড যদি এতটুকুনি আপনারা জানেন কিনা জানি না, যদি ওটা কোনোভাবে ক্ষতি হয়, আপনারা দেখেছেন যে I league সেদিন ভেঙে গেছিল, তো যদি ক্ষতি হয় তার জন্য অসম্ভব ড্যামেজ আছে, সেটাকে যত্ন করেই নিয়ে যেতে হয়, সেটা বাক্স করেই গাড়ি করেই চিরকাল, এটা আজ নয়, আমাদের যখনই টুর্নামেন্ট যেতে তখন ক্লাব ওইভাবেই নিয়ে আসে, নিয়ে এসে তারপরে খুলে সমর্থকদের সামনে।
হুম।
সেটা ওয়ার্ল্ড কাপ বলুন আর যে কোনো কাপ বলুন, কেউ হাতে করে নিয়ে যায় না। এমন কালকে বাসে করে টিম বাসেও কোনোদিন কাপ এ যায় না, তো সেটা গাড়িতেই যায়, চিরকালই হয়ে এসছে। আজকে আমি ক্লাবের সঙ্গে 30 বছর ধরে আসছি, আমি সেটাই দেখেছি, সেটাও কালকে গাড়িতেই গেছে।
না, এই অভিনব যে সাফল্য, যে লিগ শিল্ড, সমর্থকেরা নিজের চোখে মানে তারাও দেখলাম তাদের বক্তব্য নিজের চোখে চাক্ষুষ করতে চায়।
দেখবে তো, নিশ্চয়ই দেখবে। আমি কি বলছি আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করুন। আমি এই শিল্ডটা এনে নিয়ে এসে কালকে এখানে রাখলাম, একটা প্লেয়ার নিয়ে একটা কোচকে আমি আনতে পারলাম না, আমরা নিয়ে এসে রাখলাম, সেটা কি পার্ট অফ সেলিব্রেশন হলো? আমরা চাইছিলাম, আপনারা যেটা দেখেছিলেন আগের বার মমতা ব্যানার্জি এসেছিল, পুরো টিম এসেছিল, পুরো প্লেয়ার কোচ, সেরকম একটা কিছু আমরা ভাবনা ছিল। মোহামেডান তো করতেই পারলো ওদের সেলিব্রেশন, ওরা হ্যাঁ ওটা করে এনেছে, কিন্তু পারলো না তো করতে, মানে নানা রকম কারণে পারলো না। আমাদেরও সেরকম, আমাদের আজকে আইএসএল, এখানে আপনার রাস্তা বন্ধ, আবার 21 তারিখ আইএসএল, রাস্তা বন্ধ, এই সব কিছুর মধ্যে ওই আইপিএল, ওই কি একটা খেলা হয়, তো এইখানে সব কিছুর মধ্যে আমাদের পক্ষে এখন সেলিব্রেশন সেই জিনিস কিভাবে করবো আমাদের অনেক চিন্তা ভাবনা করতে হচ্ছে। আজকে ধরুন আমি এখানে সেলিব্রেশন করলাম, 21 তারিখে রাস্তা বন্ধ করে দিল, তাহলে আবার 21 তারিখে এখানে সেটা আটকে গেল। চাক্ষুষ তো নিশ্চয়ই দেবে, ক্লাবেই থাকবে, ট্রফি কোথাও যাবে না, ভয় পাওয়ার কিচ্ছু কারণ নেই। কবে থেকে থাকবে সেটা আমরা জানাবো।